প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনের আপডেট এই চ্যানেলে দেওয়া হয়। সাবস্ক্রাইব করলে প্রত্যেক দিনের আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিও টপিকটা কি হবে। আমরা আজকে ভিডিওটা আলোচনা করব যে সার্বিয়াতে যারা আছেন বা যাচ্ছেন তারা বৈধভাবে এবং অবৈধভাবে অনেকেই চলে যাচ্ছেন ইতালি, ফ্রান্স, স্পেন, কিন্তু অবৈধভাবে যাওয়ার স্বাদ আসলে যারা যাচ্ছেন তারাই কিন্তু বোঝেন যে কি কষ্ট আর কি ডকুমেন্টস তৈরি করা কত কষ্টের ব্যাপার। সো আপনারা চাইলে কিন্তু ইজিলি বৈধভাবেও যেতে পারেন, সেগুলো প্রসেস নিয়ে আমি আলোচনা করব। তো দর্শক, আলোচনা শুরুতেই আমরা যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে সার্বিয়াতে আপনি যখন যাবেন সেই সময় আপনাকে অবশ্যই 3 থেকে 4 মাস পরে টিআরসি কার্ড দেওয়া হবে। টিআরসি কার্ড দেওয়ার পরে আপনাকে প্রত্যেক বছরে কিন্তু রিনিউ করে দেওয়া হবে। অর্থাৎ রিনিউ করার পরে আপনি যদি 3 থেকে 4 বছর থাকেন সেক্ষেত্রে আপনি ওইখানকার সিটিজেনশিপ পেয়ে যাবেন, পিআর পাবেন, পার্মানেন্ট রেসিডেন্স পাবেন। আপনি সেই পার্মানেন্ট রেসিডেন্স নিয়ে কিন্তু আপনি সেনজেনের বিভিন্ন কান্ট্রিতে ভিজিট ভিসায় যেতে পারবেন এবং সেখান থেকে আপনি ওয়ার্ক পারমিট ভিসা, যেমন বাংলাদেশি ভাইরা এশিয়ার বিভিন্ন কান্ট্রি থেকে আবার বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে যেয়ে থাকেন, যেমন Saudi, Dubai, Qatar, Singapore, Malaysia, এখান থেকেও কিন্তু অনেকেই Romania, Croatia, Poland, German, France, Spain, Italy যেয়ে থাকেন। ঠিক একই প্রসেসে আপনি যদি সার্বিয়া থেকে আবেদন করেন সেক্ষেত্রে আপনার কিন্তু 100% ভিসা হয়ে যাবে। আর সেখান থেকে কিন্তু বহুত ওয়েতে আপনি ভিজিট ভিসায় যেতে পারেন এবং টিআরসি কার্ড থাকলে কিন্তু আপনি নিজে নিজেই বিনা খরচে আপনি কিন্তু বর্ডার পর্যন্ত যেতে পারবেন। সেখান থেকে যদি চান আপনি অবৈধভাবে যেতে পারেন, কিন্তু অবৈধভাবে গেলে আমি অবশ্যই সাজেস্ট করব না, আপনারা অবশ্যই বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। কারণ বৈধভাবে যেতে গেলে খুব কম আর কি খরচপাতি হয়ে থাকে। আর আপনি বৈধভাবে যখন যাবেন সে সময় কিন্তু সেখানে নাগরিকত্ব পাবেন এবং কম সময়ের ভেতরে আপনি আপনার দেশে মুভ করতে পারবেন, ঘুরতে পারবেন, আসতে পারবেন। বিভিন্ন কান্ট্রিতে আপনি চাইলে যদি যে কোনো একটা সেনজেন কান্ট্রিতে যেয়ে আপনার ডকুমেন্টস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ইচ্ছা খুশি যে কোনো কান্ট্রিতে যেয়ে, যেমন আপনি যদি রোমানিয়াতে যান, রোমানিয়াতে গিয়ে থাকার পরে সেখানে অবশ্যই অবৈধভাবে গেলে আপনাকে বৈধতা দিবে না। আপনি যদি বৈধভাবে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বৈধতা দিবে এবং নাগরিকত্বও পাবেন। সেই নাগরিকত্ব নিয়ে কিন্তু আপনি পরবর্তীতে আপনি যদি চান যে বিজনেস করবেন বা অন্য কোথাও সেটেল হবেন, সেক্ষেত্রে আপনার মনের যে কান্ট্রি আছে, যেমন সুইজারল্যান্ড থাকতে পারে, ফ্রান্স থাকতে পারে, ইতালি থাকতে পারে, স্পেন থাকতে পারে, জার্মান থাকতে পারে, গ্রিস থাকতে পারে, সেখানে কিন্তু আপনি ইজিলি যেতে পারবেন, সেখানে থাকতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। সো এই হলো প্রসেস। আরও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরও বড় করে আলোচনা করব।